Parashuram ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে শিবপ্রসাদ জিৎ মুখার্জিকে কল করে। শিবপ্রসাদ জিৎ মুখার্জিকে বলে নমস্কার। জিৎ মুখার্জি বলে কে কে বলছেন? শিবপ্রসাদ বলে আমি জামাই বলছি, শিবপ্রসাদ গাঙ্গুলি। জিৎ মুখার্জি বলে ও তুমি তো সচরাচর আমাকে কল করো না, তো আজ হঠাৎ কি মনে করে? নাকি তুমি তোমার ক্ষমতা বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো কবির চ্যাটার্জি কর্ণ চ্যাটার্জির সাথে লেগে কোনো লাভ নেই, নিজের ভুল বুঝতে পেরে কেসটা তুলে নিতে চাও, তাই তো? শিবপ্রসাদ বলে উহুম, আজকে মুখার্জি বাড়ির মানিক জোর বাবিন আর ভানুকে স্কুলের বাইরে দেখলাম গাড়িতে বসেছিল, আর সেই গাড়িতে কবিরও ছিল। ওরা স্কুলে যখন এসেছে নিশ্চয়ই কোনো প্ল্যান করছে, তাই না? নিশ্চয়ই আবারও কোনো ষড়যন্ত্র করছে। তো বলছি খুড়শ্বশুর মশাই, আপনি তো গুরুজন, আপনি তো ওদের বড়, ওদেরকে বোঝান, ওদেরকে বোঝান আর কোনো প্ল্যান যাতে না করে। যদি আমার বা আমার পরিবারের কোনো ক্ষতি করতে চায়, এইবার কিন্তু তার ফল ভালো হবে না, এইবার কিন্তু তার শাস্তি তারা নিজেরাই পাবে। কোনো অবতার এইবার তাদেরকে আর ছাড় দেবে না। জিৎ মুখার্জি বলে তুমি এসব কি কথা বলছো? হ্যাঁ কি বলছো এসব? ওরা আমার সামনেই আছে, আর তাছাড়া কবির তার মায়ের সাথে দেখা করতে যেতে পারে না? শিবপ্রসাদ বলে 100 বার পারে, কিন্তু সাথে যখন দুজন চামচে ছিল তার মানে অবশ্যই কোনো পরিকল্পনা করেছে। জিৎ মুখার্জি বলে তুমি কাদেরকে চামচে বলছো? হ্যাঁ কাদেরকে চামচে বলছো? ভুলে যেও না ওরা তোমার শ্বশুর বাড়ির লোকজন। তখনই শিবপ্রসাদ বলে উহুম, এখানে সম্পর্ক টেনে আনবেন না, সম্পর্কের কথা নাইবা বললেন, আমাদের সম্পর্ক যে কেমন সেটা তো আপনি খুব ভালো করেই জানেন। যেটা বললাম খুড়শ্বশুর মশাই, ওদেরকে বোঝান, ওদেরকে বোঝান, নইলে কোনো অবতারই ওদেরকে বাঁচাতে পারবে না। কথাটা বলেই শিবপ্রসাদ কল কেটে দেয়। এরপরেই কবির এসে বলে কি হয়েছে? জিৎ মুখার্জি বলে থ্রেট করলো, সরাসরি হুমকির সুর, তোমাদেরকে স্কুলের বাহিরে দেখে নিয়েছে। তখনই ভানু বলে এবার তবে কি হবে? বাবিন বলে অত চিন্তা করার কোনো প্রয়োজন নেই, দেখেছে তো কি হয়েছে, হ্যাঁ কিন্তু কবির যে প্ল্যান করেছে সেটা মারাত্মক প্ল্যান, আর এই প্ল্যানে এবার কুপোকাত হবে Parashuram. অন্যদিকে দেখানো হয় তটিনী পিকোকে বলে তুই আবারও গেম খেলছিস? তটিনী পিকোর হাত থেকে ফোন কেড়ে নেয়। পিকো বলে মাম্মি তবে আমি কি করব। আমার তো এখন খেলা করতে ইচ্ছে করছে। তটিনী বলে গল্পের বই পড়ো, আর তা না হলে নাচ করো, গান করো, যা খুশি করো, কিন্তু মোবাইলে গেম খেলবে না। পিকো বলে কিন্তু মাম্মি আমার তো এখন নাচ গান করতে ইচ্ছে করছে না, আমার তো এখন খেলা করতে ইচ্ছে করছে।
তখনই তটিনী শোকেজের ভিতর থেকে একটি খেলনার বক্স বের করে। পিকো বলে, মাম্মি এটাতে কি আছে? তটিনী বলে, এটাতে রান্নাবাটি আছে। পিকো বলে, মাম্মি what is রান্নাবাটি? তটিনী বলে, দেখো এখানে প্যান আছে, চামচ আছে, এখানে ওভেন আছে, তুমি এইসব কিছু নিয়ে খেলতে পারবে। তখনই পিকো বলে, মাম্মি তুমি রান্নাবাটি খেলেছো কখনো? তটিনী বলে, হ্যাঁ খেলেছি তো, অনেক খেলেছি। আমার তো ছোটবেলা থেকেই সংসার খুব পছন্দ ছিল, আর তাই আমি প্রচুর রান্নাবাটি খেলেছি। নাও নাও তুমিও খেলো, দেখবে খুব মজা পাবে, আর এতে তোমার জ্ঞানও বাড়বে। এরপরেই পিকো খেলনা নিয়ে রান্নাবাটি খেলা শুরু করে। তখনই সেখানে আসে শিবপ্রসাদ। শিবপ্রসাদের হাতে ঘুড়ি লাটাই। তটিনী বলেই, দেখো এখানে একজন রান্নাবাটি খেলছে, ওখানে আবার আরেকজনের হাতে ঘুড়ি। তখনই শিবপ্রসাদ বলে, বারে আমি আমার ছেলেকে ঘুড়ি ওড়ানো শেখাবো না? সামনেই তো বিশ্বকর্মা পুজো, আমি নিজে লাট্টুকে ঘুড়ি ওড়ানো শেখাবো। আর তাছাড়াও বাচ্চারা তো এখন আর খেলার মাঠই পায় না, আর আমার যা অবস্থা আমি তো ওদেরকে কোনো ক্লাবে ভর্তিও করাতে পারি না, সেজন্যই আর কি লাট্টু ঘুড়ি ওড়ানো শিখলে প্রচুর মজা পাবে। তখনই সেখানে আসে কর্ণ চ্যাটার্জি, আরাধ্যা। আরাধ্যা এসে সর্দি বলে ডাকতেই তটিনী বলে, তুই? আরাধ্যা বলে, আমি সাথে করে আমার শ্বশুর মশাইকে নিয়ে এসেছি, সর্দি আমাদের ভেতরে আসতে বলবি না? তখনই তটিনী এগিয়ে যায়। তটিনী বলে, তোরা হঠাৎ এখানে? আরাধ্যা বলে, সামনেই তো পুজো, তাই সবাইকে উপহার সামগ্রী দিচ্ছি। এই দেখ না, এই প্যাকেটে জামাইবাবুর জন্য স্যুট আছে, আর তোর জন্য কাঞ্জিবরম শাড়ি আছে, বাচ্চাদের জন্য জামা কাপড় আছে। তখনই শিবপ্রসাদ বলে, আরাধ্যা তুমি এসব কিছু নিয়ে যাও, এসব স্যুট আমার গায়ে সহ্য হয় না। তখনই পিকো বলে, আসলে আমরা গরিব তো, সেই জন্য পায়ে সব স্যুট পরে না। কর্ণ চ্যাটার্জি বলে, তো তোমার পা কি পরে? লুঙ্গি, তাই তো? তখনই শিবপ্রসাদ বলে, হ্যাঁ আমি লুঙ্গি পরি, আর সেই সাথে হাফ শার্ট পরি, বগলের নিচে ছাতা থাকে, এটাই আমি মধ্যবিত্ত। বাজারে গিয়ে দাম দর করে সবজি কিনি, মাছ কিনি, বাবলুদার দোকানে আমাদের বাকি পড়ে যায়, আর মাসের শুরুতেই সেই সব পাওনা শোধ করতে হয়। এভাবেই চলছে আমাদের জীবন। যাই হোক, আমি আর এইসব কথা বলতে চাই না, তার থেকে বরং আপনি বলুন আপনি এখানে কেন এসেছেন, কি কারণে এসেছেন সেটা বলুন। পুজোর জামা কাপড় দিতে এসেছেন, এটাই তো আসল কারণ নয়। তখনই কর্ণ চ্যাটার্জি বলে, তুমি ঠিকই ধরেছ, পুজোর জামা কাপড় দিয়ে আত্মহত্যা করতে এসেছিলাম, কিন্তু সেটা যখন হলোই না, তখন তোমাকে আমি এই এক টুকরো কাগজ দিতে এসেছি। শিবপ্রসাদ বলে, কিসের কাগজ? কর্ণ চ্যাটার্জি বলে, আমি তোমাদের নামে মামলা করেছি, কেস চলাকালীন তোমরা কবিরকে মেরেছ, কবিরকে মারধর করেছো, গায়ে হাত তুলেছ, ওকে ধমকিয়েছো, ওকে শাসিয়েছো, সেই জন্য। কথাটা বলেই কর্ণ চ্যাটার্জি শিবপ্রসাদের হাতে কেসের কাগজ দেয়, আর ওখান থেকে চলে যেতে চাইলেই তখনই তটিনী বলে, আরাধ্যা এসব জামা কাপড় এখান থেকে নিয়ে যা। আরাধ্যা বলে, সর্দি এইসব যদি তুই না নিস তো আমি খুব কষ্ট পাবো, খুব দুঃখ পাবো।
তটিনী বলে, তবুও করার কিচ্ছু নেই, আমরা ঘুষ নেই না। তুই পুজোর জামা কাপড় দিয়ে যাবি আর তোর শ্বশুর মশাই প্রেসের সামনে বলবে তিনি জামাইকে দামি স্যুট দিয়েছে, আমাকে দামি শাড়ি দিয়েছে, তবু আমরা কেস তুলে নিচ্ছি না, তবু তাদের ওপর জুলুম করছি। এইসব কথা না সহ্য করব না, বুঝতে পেরেছিস তো? তাই এইসব জামা কাপড় নিয়ে যা। আর হ্যাঁ, কেসে চলাকালীন তুই তোর এই শ্বশুর মশাইকে নিয়ে আমাদের বাড়িতে আসবি না। তখনই কর্ণ চ্যাটার্জি বলে, তটিনী তোমার সাহস হয় কি করে তুমি আমার সাথে এইভাবে কথা বলো? তটিনী বলে, যা করেছি বেশ করেছি, আপনার জন্য এই সোসাইটির লোক আমাদের বাস তুলে দেওয়ার কথা বলছে, কারণ আপনারা যখন তখন গুন্ডা পাঠাচ্ছেন, বারবার এই বাড়িতে আসছেন আমাদের হুমকি দিতে, বারবার এই বাড়িতে আসছেন আমাদের ক্ষতি করতে, গুন্ডামি করতে, আমাদের বাচ্চাদের অ্যাটাক করছেন, তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, তাই তারা কাউন্সিলরের কাছে গেছে, তারা লোকাল থানায় গেছে, যাতে এখান থেকে আমাদের বাস তুলে দিতে পারে। একটা কথা বলছি, আপনার জন্য যদি আমাদেরকে এই বাড়ি ছাড়তে হয়, যদি আমাদের মাথার উপর থেকে ছাদ চলে যায়, তো কর্ণ চ্যাটার্জি আপনি আমার আসল রূপ দেখতে পাবেন। দুটো সন্তানকে লালন পালন করি আর রান্নাঘরে রান্না করি বলে আমাকে সাধারণ কোনো গৃহিণী ভেবে ভুল করবেন না। আমি যেমন রান্না করতে পারি, সন্তান মানুষ করতে পারি, ঠিক তেমনি আপনার মতন মানুষকে শিক্ষাও দিতে পারি। একবার শুধু কোর্টে আসুন, তারপরে আপনাকে দেখাবো মজা। আমাদের এখান থেকে তাড়ানোর ব্যবস্থা করে এখন পুজোর জামা কাপড় দিতে এসেছেন। এই বলে তটিনী শপিং ব্যাগগুলো কর্ণ চ্যাটার্জির মুখের ওপরে ছুড়ে দেয়। কর্ণ চ্যাটার্জি বলে, তুমি আমাকে এইভাবে অপমান করলে? তটিনী বলে, বেশ করেছি, অপমান করেছি, বেশ করেছি, এরপর এলে এর চাইতে বেশি অপমান করব। কর্ণ চ্যাটার্জি বলে, আমি এমন একটা পরিকল্পনা করেছি, এইবার ওই Parashuram গর্ত থেকে উঠে আসবে, নিজে ধরা দেবে, আর পরশুরামকে শেষ করেই তোমাদের মজা বোঝাবো, তোমাদেরকে বোঝাবো এই কর্ণ চ্যাটার্জি আসলে কে। কর্ণ চ্যাটার্জি তটিনীকে বলে, পুজোর আগেই কবিরের কেসের ডেট আছে, আর তারপরেই আমি তোমাকে বলছি পুজোর দিনে আরাধ্যার কবির পাশাপাশি দাঁড়িয়ে অঞ্জলি দেবে, এটা আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম। কর্ণ চ্যাটার্জি ওখান থেকে চলে যায়। আরাধ্যা যেতে চাইলে শিবপ্রসাদ বলে, আরাধ্যা শপিং ব্যাগগুলো নিয়ে যাও। এরপরে আরাধ্যা জামা কাপড়ের ব্যাগগুলো তুলে নিয়ে চলে যায়। আর তখনই তটিনী শিবপ্রসাদের দিকে তাকায়। শিবপ্রসাদ বলে, যাই এবার তবে আমি লাটায় মাঞ্জা দেই। তখনই তটিনী বলে, কি বললে তুমি ঘড়িতে মাঞ্জা দেবে? উনি আমাদের এত বড় থ্রেট করে গেলেন, চারিদিকে এত সব বিপদ আর এত সব ঝামেলার মধ্যে তোমার এখন ঘুড়িতে মাঞ্জা দিতে ইচ্ছে করছে? তোমার মেয়ে ওখানে খেলনাবাটি খেলবে আর তুমি এখানে ঘুড়ি নিয়ে ঘুড়ি খেলবে? তুমি কি শুরু করেছো? হ্যাঁ, তুমি কি পিকর সমবয়সী হয়েছো? তটিনী বলে, আচ্ছা বিশ্বকর্মা পুজোর দিনেই তো যেমন যেমন খুশি তেমন সাজার অনুষ্ঠান আছে, তাই না? তুমি সেটা রিহার্সেল করবে না? শিবপ্রসাদ বলে, মানে? এরপরেই তটিনী ঘর থেকে বজরং বলির মুখোশ নিয়ে আসে, শিবপ্রসাদকে পরিয়ে দেয় আর তারপরে তার ছবি তোলে। শিবপ্রসাদ বলে, তটিনী কি করছো তুমি? তটিনী তখন তার ফোনে ছবি দেখায়, পরশুরামের যেই ছবিটা পাবলিশড হয়েছিল সেই ছবি, সেই সাথে এখন তোলা শিবপ্রসাদের ছবি। তটিনী বলে, জামা ছাড়া এই দুটো ছবির মধ্যে পার্থক্য বুঝতে পারছো? শিবপ্রসাদ বলে, মানে? তটিনী বলে, সঠিক সময় এলেই আমি সব মানে বোঝাবো, তবে আমি যেটা ভাবছি সেটা যদি সত্যি হয়। তটিনী কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে যায়। শিবপ্রসাদ গাঙ্গুলি মনে মনে বলতে থাকে, তটিনী I am sorry, আসলে আমি যেই প্রফেশনে আছি আমি আমার কাজের কথা কাউকে বলতে পারবো না, পৃথিবীর কাউকে নয়, তোমাকেও নয়। I am sorry Totini. আগামী পর্বে দেখানো হবে পরশুরাম বাব্বারকে মারতে থাকে। পরশুরাম বাব্বারকে বলে, বল কর্ণ চ্যাটার্জি আর কবির চ্যাটার্জি কি প্ল্যান করছে, কি ষড়যন্ত্র করছে, তাড়াতাড়ি বল। অন্যদিকে কবির আরাধ্যাকে বলে, এখানে লাট্টুর কার্ড আছে, আর এই কার্ডটা নিয়েই তুমি লাট্টুকে স্কুলে আনতে যাবে, আর তারপরেই আমি লাট্টুকে কিডন্যাপ করে নেব। আরাধ্যা বলে, কবির তুমি এটা কি বলছো? কবির তখন আরাধ্যাকে ধমক দেয়, আরাধ্যার ওপরে চিৎকার করে ওঠে। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।